আল্লাহর কাছে চাই, আমরা চাইতে জানি না, তাই আল্লাহ পাকের রহমত থেকে দূরে। কোরআনে করিমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ পাক বলছেন, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। হে রসুল, যদি আমার বান্দারা তোমাকে প্রশ্ন করে যে আমার ব্যাপারে যদি প্রশ্ন করে যে আল্লাহকে কিভাবে পাবো, হে রসুল তুমি বলে দাও, আন্নি ফাইন্নি করিব, আমি তো বান্দাদের অনেক কাছে। মুফাসসিরিনে কেরাম এই ফাইন্নি করিবের তাফসীর করেছেন যে আল্লাহ পাক শাহ রাগের থেকেও কাছে। শাহ ইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন, যদি আমার বান্দা আমাকে ডাকে আমি অবশ্যই তার ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমার দোয়া কবুল করব। ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আর যদি মনে করো না আমার পয়সা রয়েছে, আমার তো কোনো কিছুর দরকার নেই, ভালোভাবে চলে যাচ্ছে, না আমার সম্মান রয়েছে, আমার মোটামুটি চলে যাচ্ছে, আমার সুস্থতা রয়েছে, মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু সমস্ত চাবিকাঠি আল্লাহ পাকের হাতে। আপনি যদি মনে মনে এটা ভেবে নিয়ে আল্লাহর কাছে হাত না তোলেন, তাহলে ভেবে নেবেন এটা এক ধরনের কিন্তু গোপন অহংকার। আর আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আমার ইবাদত থেকে, আমার কাছে চাওয়া থেকে যারা অহংকার করবে, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহ মিন জালিক। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিওয়ায়াত দেখলে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বান্দাকে কত ভালোবাসেন। সহিহ মুসলিমের একটা রিওয়ায়াত, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি, এই রিওয়ায়াত জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বান্দাদেরকে বলছেন, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি জিরাআন, যদি আমার বান্দা আমার দিকে এক বালিশ এগিয়ে আসে, এক এটাকে বলা হয় বেগত, বাংলায় বলি, এক বেগত যদি আমাদের দিকে এগিয়ে আসে, তাকাররাবতু ইলাইহি জিরাআন, তো আমার রহমত বা আমি তার দিকে যাব এক হাত এগিয়ে, এক জিরা এগিয়ে। ওয়ামান তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন, আর যদি কেউ আমার দিকে এক জিরা এগিয়ে আসে, আমি তার দিকে এক বর্গ হাত এগিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন, বান্দা যদি আমার দিকে হাঁটতে হাঁটতে আসে, মান তাকাররাবা ইলাইয়া হারবালাতান তাকাররাবতু, মান তাকাররাবা ইলাইয়া জারায়ান হারবালাতান, তিন রকম রিওয়ায়াত এসেছে। আল্লাহ পাক বলছেন, বান্দা যদি আমার দিকে এক বর্গ হাত এগিয়ে আসে, আমার রহমত বা আমি, আমার দয়া তার দিকে দৌড়ে দৌড়ে যাই। বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি আমার দিকে হাঁটতে হাঁটতে আসে, ইয়ামশি ইলাইয়া, আমার রহমত তার দিকে দৌড়ে দৌড়ে যায়। সহিহ মুসলিমের রেওয়ায়াত। বলুন তো দেখি, আমরা যদি একটু চেষ্টা করি, আল্লাহর রহমত আমাদের দিকে এত আগিয়ে আসে, তাহলে আমরা যদি আল্লাহর কাছে না চাই, আমরা যদি আল্লাহর সঙ্গে সম্পর্ক না করতে পারি, বলুন তো দেখি আমাদের মতো হতভাগা, আমাদের মতো কপাল পড়া আর আমাদের মতো দুর্ভাগা আর কেউ হবে ভাই?
এই জন্য ভাই, এই যে সময় আল্লাহ দিয়েছেন, এই সময়কে কাজে লাগাই। এই যে গুরুত্বপূর্ণ মাসে আমরা জিন্দা রয়েছি, আল্লাহ পাকের রহমতে সুস্থ রয়েছি, এই মাসকে কাজে লাগান। হতে পারে আগামীতে আপনি আর রমজান পাবেন না, আগামীতে আপনি আর শাবান পাবেন না, আগামীতে আপনি আর রজব পাবেন না। হতে পারে আপনার এই জিন্দেগির শেষ বছর এটা, হতে পারে আপনার জিন্দেগির শেষ সপ্তাহ এটা, হতে পারে আপনার জিন্দেগির শেষ দিন এবং শেষ রাত এটা, হতে পারে আপনার জিন্দেগির শেষ সময় চলছে। আমি আপনি ফুর্তিতে খুশিতে ঘুরে বেড়াচ্ছি, আল্লাহর কাছে চাইছি না, আল্লাহর কাছে আসছি না। অথচ আল্লাহ পাক রব্বুল ইজ্জাত প্রত্যেক রাতে বান্দার জন্যে শেষ আসমানে এসে আল্লাহর রহমত ডাক দেয়, আলামি মুস্তাগফিরিন ফাগফির লাহু, আমার কোনো বান্দা কি আছে যে আমার কাছে তওবা করবে, ইস্তেগফার করবে, ফিরে আসতে চাইবে, ফাগফির লাহু, আমি তাকে মাফ করে দেব। আলামি মুস্তারজিকিন ফারযুক লাহু, কোনো বান্দা এমন কি আছে যার রুজির অভাব পড়েছে, সে আমার কাছে রুজি চাইবে, আমার সঙ্গে সম্পর্ক করবে, ফারযুকাহু, আমি তাকে রুজি দেব। কোনো বান্দা এমন কি আছে যে অসুস্থ রয়েছে, দুনিয়ার কোনো ডাক্তার তাকে ঠিক করতে পারছে না, সমস্ত ডাক্তারের চাবিকাঠি আমার হাতে, আমি আল্লাহ তার রোগকে সারিয়ে দেব। বান্দাদেরকে এমন করে আল্লাহ পাক ডাক দেয়, আমরা সেই সময় ঘুমিয়ে 10টার সময় উঠছি আর 11টা পর্যন্ত বেরাস ঘষে আমরা যাচ্ছি। এদিকে আমরা কত বড় ক্ষতি করলাম, আল্লাহ পাকের ডাকে সাড়া দিলাম না, আর আল্লাহ পাকের রহমতের চাদরে আমরা আসতে পারলাম না। এমন করে দিনের পর দিন পার হচ্ছে, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, যেতে যেতে কারোর জিন্দেগি মাত্র 30 বছর আল্লাহ দিয়েছে, কিন্তু সে 29 বছর পার করে ফেলেছে। কারোর জিন্দেগি 20 বছর দিয়েছে, সে 19 বছর পার করে ফেলেছে, একটা বছর বাকি। কারোর জিন্দেগির মধ্যে এক সপ্তাহ বাকি রয়েছে। আর আমরা সবাই একই নিয়মে একইভাবে আল্লাহ পাককে ভুলে আল্লাহর ঘর থেকে দূরে রয়েছি। ভাই, তওবা করা দরকার, আল্লাহর কাছে ফিরে আসা দরকার। আল্লাহ পাকের কাছে যদি বান্দা চায় আল্লাহ খুশি হয়, দুনিয়ার মানুষের কাছে চাইলে সে বিরক্ত হয়, আল্লাহ পাকের কাছে না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হয়। সুনানে আল্লাহর কাছে না চায়, ইয়াগদাব আলাইহি মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যদি কেউ আল্লাহর কাছে না চায় আল্লাহ পাক তার উপরে অসন্তুষ্ট হন। আর যদি কেউ আল্লাহর কাছে চায় আল্লাহ সন্তুষ্ট হন। সুনান আবি দাউদের মধ্যে রেওয়ায়েত এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না রাব্বাকুম ইউহিব্বুন কারীম, তোমাদের প্রতিপালক হলো অতিশয় দয়ালু এবং অতিশয় লজ্জাশীল। ইয়াস্তাহয়ি মিন আবদিহি, তিনি তানার বান্দাদের থেকে লজ্জাবোধ করেন। কি করতে? ইদা রফা ইয়াদাহু ইলাইহি, যখন বান্দা তার কাছে হাত দুখানি উত্তোলন করে আল্লাহ আল্লাহ করে, ইয়ারুদ্দুহুমা সিফরান, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তাদের খালি হাতকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর কাছে না চাই, আল্লাহ অসন্তুষ্ট হন। আল্লাহর কাছে যদি চাই, আল্লাহ খালি হাতকে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। এই সুযোগ আপনার কোন মালিক দেবে? এই সুযোগ আপনাকে কে দেবে? কে ডাক দেবে? ইয়া আইয়ুহান নাস মা গররাকা বিরব্বিকাল করিম, তোমার এই দয়াময় আর তোমার এই করিম প্রভু থেকে তুমি কোন দিকে ফিরে যাচ্ছ? এই ডাক তো তোমার কেউ দেয় না। তুমি যদি কাউকে ভুলে যায়, সে তোমাকে ভুলে যায়, কিন্তু তুমি এক ওয়াক্ত ভুলে গেলে আল্লাহ পাক কিন্তু বিধান জারি করে রেখেছেন, পরের ওয়াক্ত মসজিদের আজান আপনার কানে যাচ্ছে, আপনি দুটো ওয়াক্ত মিস করলেন, তৃতীয় ওয়াক্ত মসজিদের আজান আপনার কানে যাচ্ছে, কিন্তু এমন একটা দিন আসবে যে আপনার এই সুযোগটা আর থাকবে না।